ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, আজ মঙ্গলবার রাত থেকেই প্রবল ঝড় বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সাত জেলায়। বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মার্চের শুরুতেই শীত যেন উধাও হয়েছে বাংলা থেকে। যদিও ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে শীতের পিকে হওয়ায় প্রভাব দেখা গিয়েছিল রাজ্যের বুকে, তাও অকাল বৃষ্টির শীতের আমেজ কিছুটা ধরে রেখেছিল দক্ষিণবঙ্গে। তাই বসন্তের শুরুতেই পারদ পতন অব্যাহত ছিল বাংলায়। তবে সেই সুখ যে এবার এবছরের জন্য শেষ হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই, কারণ ইতিমধ্যে পারদের অঙ্কটা বাড়ছে জেলায় জেলায়। একই সঙ্গে সকাল সন্ধে শীতের আমেজও উধাও হচ্ছে একটু একটু করে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগর থেকে যে প্রচুর জলীয় বাষ্প বঙ্গে প্রবেশ করছে, সেই কারণে রাজ্যের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির কোপ পড়ছে। তবে শুধু বাংলায় নয়, জলীয় বাষ্পের বাড় বাড়ন্তর কারণে একাধিক রাজ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস থাকছে অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ রাজ্যে। এখন এক নজরে দেখে নিন আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া। কলকাতার আবহাওয়া আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে শহরের আকাশ। দক্ষিণবঙ্গের আবহাওয়া আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী থেকে প্রাপ্ত লেটেস্ট রিপোর্ট অনুযায়ী আজ বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। তবে আজ সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায়। একইভাবে আজ দক্ষিণবঙ্গের কোনো জেলায় তীব্র গরমে বা প্রবল শীত অনুভূত হবে না। তবে আগামীকাল বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের আবহাওয়া আজ উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলায় পার্বত্য এলাকায় থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আজ মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায়। অফিস জানিয়েছে এই ঝড় বৃষ্টির প্রভাবে উত্তরবঙ্গের শীতের সুখ কিছুটা ফিকে হতে চলেছে।